ড্রয়িং রুমে পিনপতন নীরবতা। আবরার নিজের মনে ফোন ঘাঁটছে। ইমরুল তালুকদার আয়েশ করে চায়ে চুমুক দিয়ে চায়ের কাপটি টি টেবিলে রাখলেন। কিছু মুহূর্ত পর ইমামুল আর ইমির চলে এলো সেখানে। ওরা দুজন আসতেই ইমরুল তালুকদার নড়ে চড়ে বসলেন। ছেলেটা তার ভীষণ রাগী, স্ট্রং পার্সোনালিটির, এমনকি তার থেকেও গম্ভীর। ইমরুল তালুকদারের মতো মানুষটাও কিনা ছেলেকে ভয় পায়। কথাটা শুনলে বাইরের মানুষ ইমরুল তালুকদারকে ভয় না পেয়ে তাকে নিয়ে হেসে বেড়াবে। কথাটা বললে ছেলে কি রিয়াকশন দিবে সেটা ভেবেই গলা শুকিয়ে যাচ্ছে তার। ইমামুল তালুকদার নীরবতা ভেঙে গলা খাকারি দিয়ে বলে উঠলেন।
ভাইজান, কি যেন বলছিলেন?
হ্যাঁ।
গম্ভীর স্বরে ছেলের উদ্দেশ্যে বলে উঠলেন, সৈকত চাচ্ছিল তোমার আর মিলির এঙ্গেজমেন্ট ডেটটা এগিয়ে দিতে। আমি আর তোমার ছোট চাচা সামনের শুক্রবার ডেট ফিক্সড করে দিয়েছি আবরার।
আসমা বেগম, হিমি বেগম চকিতে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে না জানি এখন কি হয় বাবা ছেলের মাঝে। ইমরুল তালুকদার কথাটা বলেই থামলেন। ছেলের দিকে তাকিয়ে ছেলের মতিগতি বোঝার চেষ্টা করলেন, তবে ছেলের তার কোনো কথা শুনেছে বলে মনে হচ্ছে না। যদি শুনতেই পেত তাহলে এভাবে চুপ করে বসে থাকা ছেলে আপাতত আবরার নয়। আবরার সেই আগের মতোই ফোন নিয়ে ব্যস্ত। ইমরুল তালুকদার ভ্রুকুচকে ছেলের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে।
আবরার ফোনে চোখ রেখে শান্ত স্বরে বলে উঠল, বিয়ে করে নিয়েছি আমি, আর এখানে কি নাকি এঙ্গেজমেন্টের কথা বলা হচ্ছে।
ইমরুল তালুকদার সহ উপস্থিত সবাই বেশ অবাক চোখে আবরারের চোখে চাইল।
মানে?
বিয়ে করে নিয়েছি আমি।
ইমরুল তালুকদার সহ উপস্থিত সবাই চকিতে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে। ইলমি চোখ বড় বড় করে আবরারের দিকে চায়, তারপর গলায় খাবার আটকে যেতে খুক খুক করে কেসে ওঠে। আসমা বেগম তাড়াহুড়ো করে পানির গ্লাস এগিয়ে দিতেই একদমে পানিটুকু শেষ করে ফেলে ইলমি। ইমরুল তালুকদার মনে মনে ভাবেন, তার ছেলে কোনো কারণ ছাড়া কখনোই কোনো কিছু বলবে না নিশ্চয়ই। ফাজলামি করার মতো ছেলে আবরার নয়। সে যখন বলছে বিয়ে করে নিয়েছে তাহলে নিশ্চয়ই বিয়ে করেছে, কিন্তু কাকে বিয়ে করেছে? আর যদি সত্যি বিয়ে করে থাকে তাহলে সে বন্ধু সৈকতকে কি বলবে? আর মিলি মেয়েটাকেই বা কি বলবে? সে তো কথা দিয়েছিল, আসলে তারই ভুল হয়েছিল, তার বোঝা উচিত ছিল। সে যদি ইমরুল তালুকদার হন তাহলে তার ছেলে আবরার তালুকদার, তার থেকে এক কাঠি উপরে। ছেলের এমন হেয়ালিপনায় রেগে ধমকে বলে উঠলেন। তিনি বসা থেকে দাঁড়িয়ে রাগী স্বরে বলে উঠলেন।
ফাজলামি করছো? বিয়ে করেছো মানে? কাকে বিয়ে করেছো তুমি?
আবরার এবার ফোনটা পকেটে পুরে স্বাভাবিক স্বরে বলে ওঠে।
তুমি ভালো করেই জানো আবরার ফাজলামো করার মতো ছেলে নয়। হ্যাঁ, বিয়ে করেছি।
আবরারের সহজ স্বীকারোক্তি।
কাকে বিয়ে করেছো? তোমার বউ কোথায়?
আবরার আর চোখে ইলমির দিকে চায়। সবার চোখের আড়ালে ইলমিকে চোখ টিপে বাঁকা হেসে বলে ওঠে।
আমার বউ তোমার চোখের সামনেই বাবা, সারাদিন তালুকদার বাড়ি আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে আমার বউ, আর তোমরা দেখতে পাচ্ছ না? চোখে সমস্যা হয়েছে তোমাদের, ডাক্তার দেখাতে হবে নিশ্চয়ই।
ইলমির চোখ জোড়া কোটর হতে বের হওয়ার উপক্রম। চোখ বড় বড় করে আবরারের দিকে চায়। খাওয়া রেখে খট করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। তারপর দ্রুত পায়ে সেখান থেকে চলে যায়। না জানি বজ্জাত লোকটা কি বলে বসে। এ লোকের স্বভাব তো এমন ছিল না, দিন দিন এমন নির্লজ্জ কেন হচ্ছে লোকটা? ঠোঁটকাটা পুরুষ মানুষ। উনি কি আসলে আবরার ভাই নাকি ওনার মতো দেখতে অন্য কেউ? ইমরুল তালুকদার রাগে গটগট পায়ে ড্রয়িং রুম ত্যাগ করলেন। আসমা বেগম খুশিতে গদগদ হয়ে ছেলের কাছে চলে যায়। তুর্না, তুরফা, আবিরা এই মুহূর্তে অবাক চোখে ইলমির অস্বাভাবিক আচরণ দেখতে ব্যস্ত।
ইলমির হঠাৎ কি হলো? এমন থতমত খেয়ে এমন পাগলের মতো উঠে গেল কেন? আবিরা বলল, আমিও তাই ভাবছি। তুর্না বলল, কোথাও আবার ইলমি আমাদের সেই গোপন ভাবি না তো? শোন কি হয়েছে কাল আবরার ভাইকে ইলমির হাত ধরে ইলমির পাশে বসে থাকতে দেখেছি জানিস? এ তুরফা বলল, এনই হ্যাঁ, তোরাই বল আবরার ভাই কেন ইলমিকে চুমু খাবে? আবিরা বলল, কি চুমু? চেঁচিয়ে বলার আগেই তুর্না আবিরা মুখ চেপে বলে ওঠে, আরে কি করছিস, আসতে ভাই, ভাইজানরা শুনে ফেলবে তো। শোন, কাল আবরার ভাইজানকে দেখেছি ইলমিকে চুমু খেতে। আমার মনে হয়েছিল আমি জেগে জেগে স্বপ্ন দেখছি বোধ হয়, পরে দেখলাম না, এটা স্বপ্ন না, এটা বাস্তব ছিল আবিরা। এখন আমার তো মনে হচ্ছে ইলমি বোধহয় সেই ভাবি, বুঝলি? আবিরা বলল, আবরার ভাইজান আর চুমু, কী সব বলছিস তোর না, মাথা ঘুরে যাচ্ছে আমার, পাগল পাগল লাগছে নিজেকে। তুরফা বলল, নিজেদের মাঝে গবেষণা বাদ রেখে ইলমির বাচ্চা কলমিকে গিয়ে চেপে ধরি চল, সব জানতে পারবো। আবিরা বলল, চল চল।
তিনজন আট শাট বেঁধে রুমের দিকে ছুট লাগায়। হিমি বেগম পেছন থেকে ডাকে খাবার শেষ করার জন্য। কে শুনে কার কথা।
এভাবে খাবার রেখে রুমে চলে এলি কেন ইলমি?
ইলমি থতমত খেয়ে যায়, অসহায় চোখে তিনজনের দিকে চায়। তিনজনের চাউনিতে জিজ্ঞাসা। ইলমিকে ঘিরে দাঁড়িয়েছে তিনজন, যেন তারা তিনজন গোয়েন্দা আর ইলমি অপরাধী। ইলমিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইলমি আমতা আমতা করে বলে, খাওয়া শেষ তাই।
শুধুই তাই নাকি অন্য কিছু কলমি?
মানে অন্য কিছু কি হতে যাবে? আজব!
কোথাও তুই সেই গোপন ভাবি না তো ইলমি? কি চলে তোর আর আবরার ভাইজানের মাঝে?
কি চলে মানে? তোদের ওই রাক্ষস বজ্জাত খাটা শয়তানের হাড্ডি লুচ্চা করল্লা ভাইজানের সাথে আমার কি চলবে? আর কিছু বলার আগে কেউ দরজায় কড়া নাড়ে। হকচকে উঠে চারজন। পরপর দরজায় তাকাতে আবরারকে দেখতে পায়। এমন সময় আবরারকে এখানে কেউ আশা করেনি। চারজন হতভম্বিত চকিত হয়ে একে অপরের মুখে চাওয়াচাই করে মেকি হাসে। আবরার হাত ইশারায় রুম থেকে বের হয়ে যেতে যেতেই বলে, তিন বোন তড়িঘড়ি করে রুম থেকে বের হয়ে যায়। ইলমির হয়েছে যত জ্বালা, যখন একটু একটু কিছু বলে তখনই রাক্ষস বান্দা এসে হাজির। এবার ইলমির কি হবে? কে বাঁচাবে এই রাক্ষস রাজার হাত থেকে? আবিরাদের সাথে ইলমি সহ বের হতে নিলেই আবরার পাঞ্জাবির হাত ফোল্ড করতে করতে গম্ভীর স্বরে ধমকে বলে ওঠে,
তোকে যেতে বলেছি আমি?
চারজনই কেঁপে ওঠে। ইলমি থেমে যায়। অসহায় চোখে আবিরাদের যাওয়ার পানে চায়। চিবুক গলায় নিয়ে আর চোখে আবরারের মুখ পানে চাইতেই দেখতে পায় আবরার রাগী চোখে তার দিকেই তাকিয়ে আছে। ভয়ে ইলমির প্রাণ পাখিটা খাঁচা ছেড়ে যায় যায় অবস্থা। রুম থেকে পালানোর ধান্দা আটতেই আবরার শব্দ করে রুমের দরজাটা বন্ধ করে দেয়। পুরো রুম জুড়ে পিনপতন নীরবতা। ইলমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ভয় ভয় চোখে আবরারের দিকে তাকাতেই দেখে আবরার দুহাত বুকে গুজে চোখ পাকিয়ে শটান দাঁড়িয়ে ইলমির দিকেই তাকিয়ে আছে। ইলমি ভয়ে ঝটপট চোখ নামিয়ে আমতামতা করে বলে ওঠে, সরি আসলে। ইলমির কথা শেষ করার আগে আবরার গম্ভীর স্বরে ধমকে উঠে বলে উঠল।
Just shut up.
ইলমি চমকে উঠল। আবরার ইলমির দিকে কয়েক পা এগিয়ে এলো। চোখে মুখে তার বেশ গম্ভীরতা।
কি বলছিলি তুই? আমি রাক্ষস?
ইলমি দুপা পিছিয়ে ঢোক গিলে মাথা নাড়িয়ে না বুঝাতেই আবরার ধীরে ধীরে এগিয়ে যেতে যেতে প্রশ্ন করতে থাকে।
আমি বজ্জাত?
ইলমি জোরপূর্বক হাসার চেষ্টা করে মাথা নাড়িয়ে না বুঝায়।
আমি খাটাস?
ইয়ে মানে আসলে আমি সরি। আবরার পুনরায় দুপা এগিয়ে বলে।
আমি শয়তানের হাড্ডি? আমি করল্লা?
ইলমি আবরারের সাথে তাল মিলিয়ে পেছাতে থাকে। পিছিয়ে যেতে আবারও মাথা নাড়িয়ে না বুঝায়। ভয়ে তার জান যায় যায় অবস্থা। কি হবে এখন? কি করবে সেই রাক্ষসের হাত থেকে বাঁচবে কি করে? এ কেমন বিপদে পড়ল সে? কাল থেকে লোকটার ভয়ে আতঙ্কে দিন কাটছে তার। না, এ বাড়িতে আর থাকা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব চলে যেতে হবে। কেন যে বাজি ধরতে গিয়েছিল কে জানে। এভাবে চলতে থাকলে না জানি কবে ইলমির এই ছোট্ট দেহখানা থেকে প্রাণ পাখি বিদায় নেয় আল্লাহ মালুম। ইলমির আর পেছানোর জায়গা নেই। পেছাতে পেছাতে দেয়ালের একদম কাছটাই চলে এসেছে। ইলমি পেছনে না তাকিয়ে পেছাতে নিলেই আবরার খপ করে এক হাতে টেনে ইলমির মাথার পেছনটায় অন্য হাত রাখে। ইলমির মাথা দেয়ালে না লেগে আবরার হাতে গিয়ে লাগে। এতে করে মাথায় আঘাত পাওয়া থেকে বেঁচে যায় মেয়েটা। আবরার ধীরে ধীরে ইলমির একদম কাছে চলে যায়। আবরারকে এতটা কাছে দেখে ভয়ে ইলমি হাঁসফাঁস খাচ্ছে। কালকের কথা মনে পড়তে ভয়ে চোখ মুখ চুপসে গেছে একদম, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। এবার ইলমির বেশ কান্না পেল। মাথা নিচু করে ঠোঁট উল্টিয়ে নিঃশব্দে কেঁদে উঠল। আবরারের চোখে মুখে বাহিরে গম্ভীরতা, কঠোরতা দেখালেও সে ইলমির এমন অবস্থা দেখে ইলমির অগোচরে ঠোঁট চেপে হেসে ওঠে। পরপর চোখ মুখে গাম্ভীর্যতা বজায় রেখে বলে ওঠে,
কি বলছিলি? আমি লুচ্চা?
সরি, ভুল হয়ে গেছে, আর হবে না, সত্যি বলছি, সত্যি বলছি, গড প্রমিস। বলেই মাথা উঁচু করে আবরারের পানে চায়। আবরারকে এত কাছ থেকে দেখে ইলমি চমকায়। পরপর এক অদ্ভুত অনুভূতি খেলে যায় নিজের। আবরারকে এতটা কাছ থেকে কখনোই দেখেনি ইলমি, এমনকি কালও দেখেনি। এই প্রথম এতটা কাছ থেকে দেখছে। ইলমি গভীর দৃষ্টি নিক্ষেপ করে আবরারকে পর্যবেক্ষণ করে। সিল্কি চুল, কালো দুটি চোখ, শক্ত চোয়ালদ্বয়ে খোঁচা খোঁচা দাড়ি আর শ্যাম গায়ের রং, পুরুষটি কি অপরূপ সৌন্দর্যের অধিকারী। ইলমি নিজ মনে কয়েকবার আওড়ালো, আমার শ্যাম পুরুষ, সে আমার স্বামী। ইলমি হঠাৎ কি হলো, মনের ভেতর এক অদ্ভুত ইচ্ছা জাগলো সামনে দাঁড়ানো মানুষটার নরম গালটায় চুম্বন করার। পরপর নিজের ভাবনায় নিজেই খুব অবাক হলো। কি বাজে চিন্তা তার, এমন বেহায়া তার মন, ছি কি নির্লজ্জ, কি নির্লজ্জ। নিজের ভাবনায় নিজেকেই পচা ডোবায় মরে যেতে ইচ্ছে করছে তার। ইলমির ভাবনার মাঝে আবরার কণ্ঠে একরাশ নেশা নিয়ে বলে ওঠে।
ভুল যখন করেছো শাস্তি তো পেতেই হবে চড়ুই।
ইলমি চকিতে আবরারের পানে চায়। লোকটা তাকে কি নামে ডাকলো? চড়ুই? সে কি ভুল শুনলো? ইলমি মিহি কণ্ঠে বলে, কি বললেন?
আবরার যেন শুনতেই পেল না। আবরার নেশা ভরা চোখে ইলমির ফর্সা গালের কোণে ছোট্ট তিলটা দেখতে ব্যস্ত।
কি আছে তোমার মাঝে চড়ুই? কি আছে এই বাচ্চা মেয়েটার মাঝে, যার সামনে আবরারের মতো এমন স্ট্রং পার্সোনালিটির মানুষটার মাঝে পার্সোনালিটির পও থাকে না? এমন কঠোর মানুষটাও কি না নিজ কন্ট্রোল হারিয়ে বসে থাকে, যাকে এক পলক না দেখলে নিজেকে পাগল পাগল লাগে। হুম তুমি ভুল করেছো চড়ুই। এই কঠোর শক্তপোক্ত গোছানো মানুষটাকে তুমি অগোছালো করে দিয়েছো, ভেঙে দিয়েছো। এর শাস্তি তো তোমাকে পেতেই হবে চড়ুই।
ইলমি কিছু বুঝে ওঠার আগে আবরার শক্ত হাতে ইলমির কোমর জড়িয়ে নিল। তারপর ইলমির গোলাপি অধর যুগলে গাঢ় চুম্বন করতে লাগলো। অনাকাঙ্ক্ষিত স্পর্শে কেঁপে উঠল ইলমি। চোখ খিচে বন্ধ করে শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। এমনকি ইলমির অবচেতন মনটাও যেন খুব করে আবরারের স্পর্শ চাইছিল। ইলমিও শক্ত হাতে আবরারের শার্টের কলার জড়িয়ে নিল। মূলত তার সরে যাওয়ার ইচ্ছেও হলো না। কেন হলো না? আবরার তার স্বামী বলে, তাদের মাঝে বিয়ে নামক পবিত্র বন্ধন রয়েছে বলে। এ কেমন পবিত্র বন্ধন যা দুটো মানুষকে মুহূর্তেই উন্মাদ করে তুলল, দুজনের মাঝে প্রলয়কারী ঝড় তুলে দিল, যা এই মুহূর্তে দুজন মানব মানবীর মাঝে তাণ্ডব চালাচ্ছে। আবরার ইলমি নেশায় ভীষণভাবে আসক্ত হয়ে পড়েছে। এই মুহূর্তে নিজেকে কন্ট্রোল করা তার পক্ষে সম্ভব নয়। আবরার ইলমিকে কোলে করে বিছানায় শুয়ে দিল। জানালার পর্দা টানতে রুমটাতে আলো কমে এলো। তারপর তারপর একে অপরের ভালোবাসায় গভীরভাবে ডুবে রইল। যত সময় অতিবাহিত হচ্ছে দুজন দুজনকে ততটাই ভালোবাসায় ভরিয়ে দিচ্ছে ক্রমাগত। দিনের আলো আর এই রুমটা সাক্ষী রইল তাদের ভালোবাসার, তাদের পবিত্র বন্ধনের পূর্ণতার। নীরবতায় ঘেরা পুরো রুমটা জুড়ে দুজন মানুষের ভারী শ্বাস প্রশ্বাসের শব্দ বিরাজ করছে। আবরারের বিয়ের খবরে পুরো তালুকদার বাড়ি যেন উৎসবে মেতে উঠল। আসমা বেগমের খুশি শেষ রইল না যখন জানতে পারল ইলমি সেই মেয়ে যাকে আবরার বিয়ে করেছে। তার একমাত্র ছেলের বউ হিসেবে ইলমিকে পেয়ে তার আনন্দের শেষ নেই। ছোট থেকে ইলমি তার খুব আদরের। মেয়েটা দেখতে আদুরে আদুরে টাইপের। ইলমি ছিমছিমে পাতলা গড়নের, ফর্সা গায়ের রং, ডাগর আখিদয় জুড়ে ঘন কালো পাপড়ি, গোলাপের পাপড়ি ন্যায় পাতলা মসৃণ ঠোঁট, কোমর ছড়ানো চোখ ধাঁধানোর মতো লম্বা ঘন কালো কেশ। মেয়েটা দেখতে একদম বারবি ডলের মতো। আসমা বেগম কয়েকবার মনে মনে ভেবেছিলেন ইলমিকে ছেলের বউ করার, কিন্তু নিজের ভাইজানকে বলার সাহস হয়ে ওঠেনি। মেয়েটা যে বড্ড ছোট। এখন যখন ছেলে মেয়ে নিজেদের ইচ্ছায় বিয়ে করে নিয়েছে, সে ভীষণ খুশি হয়েছে। আবিরা, তুর্না, তুরফা সহ বাড়ির সবাই বেশ খুশি। সবাই খুশি হলেও হিমি বেগম খুশি হতে পারেননি। খুশি না হওয়ার কারণ অবশ্য রয়েছে। হিমি বেগম চেয়েছিলেন তার একমাত্র ভাইয়ের মেয়ে মিলিকে এ বাড়ির বউ করে পুরো বাড়িতে রাজত্ব করার। মাঝখান থেকে ইলমি এসে তার সব প্ল্যানিং লণ্ডভণ্ড করে দিল। কত কাঠ খড় পুড়িয়ে ইমরুল তালুকদারকে এই সম্বন্ধতে রাজি করিয়েছিল, সব শেষ করে দিল ইলমি। রাগে তার শরীর রিরি করছে। ইলমিকে চোখের সামনে দেখলেই তার রাগে মাথা ফেটে যাচ্ছে। তবে এই মুহূর্তে সে চুপচাপ কারোর সাথে কোনো কথা বলছে না। স্বভাব অনুযায়ী যতটা সম্ভব নিজেকে স্বাভাবিক রাখছে। হিমি বেগম বরাবরই বাহিরে শান্তশিষ্ট নরম স্বভাবের একজন মানুষ। তবে এই শান্তশিষ্ট নরম স্বভাবের মানুষটার মনের ভেতর কতটা নিজ চিন্তা ভাবনা, কতটা হিংস্রতা দিনের পর দিন জমিয়ে রেখেছে, সেটা বরাবরই তার শান্ত স্বভাবের কারণে সবার অজানা রয়ে যায়।
কেউ ঘুণাক্ষরেও আন্দাজ করতে পারে না এই শান্ত মুখশ্রীর আড়ালে কতটা কুৎসিত বিকৃত চেহারা ঢাকা পড়ে আছে। আমরা মানুষরা কত নিখুঁতভাবে অভিনয় করতে পারি। কান্না চেপে হাসি, নিজেকে ভালো প্রমাণ করার জন্য আমাদের সে কি অভিনয়। একজন প্রফেশনাল অভিনেতা পর্দার আড়ালে অভিনয় করে বেড়ায়, আর আমরা বাস্তব জীবনে। এই দুনিয়ায় মুখ আর মুখোশ চেনা খুব কঠিন, খুব খুবই কঠিন। কখনোই কারো বাহিরটা দেখে ভিতরের মানুষকে চেনা যায় না। কখনো কখনো নিষ্পাপ মিষ্টি চেহারার পেছনে লুকিয়ে থাকে নর্দমার কীট, বিকৃত মস্তিষ্কের মতো মানুষ। সকাল গড়িয়ে সন্ধ্যা। আবরার সেই সকালে বাড়ি থেকে বের হয়েছে, ফিরেনি। ফিরবেই বা কিভাবে? এমনিতেই তাকে বেশিরভাগ সময়ই বাসার বাইরে থাকতে হয়, সবসময় কাজের উপর থাকতে হয়। একজন এমপির কি বাড়িতে বসে থাকার সময় আছে? সে তো জনসেবা করতে ব্যস্ত। আবরার বাড়িতে না আসায় ইলমি যেন হাঁপ ছেড়ে বাঁচল। এ বাড়িতে প্রাণ ভরে শ্বাস নিতে পারছে। এই মানুষটার সামনে ইলমি কিভাবে যাবে? লজ্জায় তার মাথা কাটা যাচ্ছে। ইলমি, তুর্না, তুরফা আবিরা রুমে বসে আছে। চারজন মিলে এটা সেটা গল্প করছিল। গল্পটা মূলত ইলমি আর আবরারকে নিয়েই ঠাট্টায় মেতে আছে। তিনজন এক এক সময় এক এক প্রশ্ন করে ইলমিকে অপ্রস্তুত করে তুলছে। কথার মাঝে হঠাৎ তুরফা প্রশ্ন করে বসে।
আরে ইলমি, সকালের কথা বল না, ভাইজান তোকে কি বললো?
তুরফার সাথে তাল মিলে ওরা দুজনও তাল মিলে বলে উঠল।
হ্যাঁ হ্যাঁ বল বল।
ইলমি সকালের কথা মনে পড়তে লজ্জায় কুঁকড়িয়ে উঠল। লজ্জায় তার মাথা কাটা যাচ্ছে। কি বলবে এখন এদের? মনে মনে কয়েকবার আওড়ায়, সব আপনার জন্য, আপনার জন্য এত লজ্জা পেতে হচ্ছে আমার। আপনি ভীষণ রকমের খারাপ, শয়তান, নির্লজ্জ এমপি সাহেব। হঠাৎ নিচ থেকে কারো কণ্ঠস্বর শুনে চমকে উঠল ইলমি। কণ্ঠটা তার অচেনা নয়, বরং ভীষণ ভীষণ চেনা। হ্যাঁ, কণ্ঠস্বরটা তার আব্বাজানের। মেয়ের বিয়ের খবর আসমা বেগম ঘটা করে দুপুরে ভাইজানকে টেলিফোনে জানিয়েছেন, আর সন্ধে হতে না হতেই এতটা পথ জার্নি করে এসে গেছেন জহির মির্জা। ইলমি তার আব্বাজানের আগমনে চমকালো, তারপর ভয়ে আড়ষ্ট হয়ে শক্ত হয়ে বসে রইল। ড্রয়িং রুমে থমথমে পরিবেশ, বাড়ির সবাই এখানে উপস্থিত, নেই শুধু আবরার। আসমা বেগম কাচুমাচু মুখ করে বসে আছে। আর চোখে ভাইজানের মুখে চাইতেই দেখলেন ভাইজান থমথমে মুখ করে বসে আছে। আসমা বেগমের কণ্ঠ খাদে নামিয়ে সবটা পুনরায় বললেন। জহির মির্জা সবটা খুব মনোযোগ দিয়ে শুনলেন। ইমরুল তালুকদার গম্ভীর স্বরে বললেন,
দেখুন ভাইজান, ছেলেমেয়ে যখন বিয়েটা করেই নিয়েছে, আমাদের মেনে নেওয়া উচিত।
ইমরুল তালুকদার ছেলের উপর রেগে থাকলেও আপাতত বিয়েটা মেনে নিয়েছেন। বিয়েটা যখন হয়ে গেছে সেখানে মেনে না নেওয়া মানে মূর্খতার পরিচয়। সবটা শোনার পর জহির মির্জা বেশ গম্ভীর স্বরে ইমরুল তালুকদারকে বলে উঠলেন, সবটা আমি ভেবে তারপর জানাবো।
আজ আমি ইলমিকে নিয়ে যেতে চাই। ইমরুল তালুকদার বললেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন।
ততক্ষণে ইলমিও নিচে এসে দাঁড়িয়েছে। মেয়েকে দেখে জহির মির্জা উঠে দাঁড়ালেন, গম্ভীর স্বরে বলে উঠলেন,
ইলমি যাও, ব্যাগপত্র গুছিয়ে নাও।
ইলমি বাবার শান্ত স্বরের ধমকে মাথা নেড়ে তড়িঘড়ি করে রুমে চলে যায়। আসমা বেগম মিনমিনে গলায় বলে,
আবরার আসুক তারপর না হয়।
কথা শেষ করতে না দিয়ে জহির মির্জা থমথম স্বরে বলে উঠলেন।
আমি কিছু শুনতে চাইছি না আসমা।
আসমা বেগম থেমে গেলেন। ইমরুল তালুকদার স্ত্রীর উপর কপট রাগ দেখিয়ে বলে উঠলেন, এখানে তোমার অসভ্য গুণধর ছেলেকে কি দরকার? আসমা বেগম আর কথা বাড়ালেন না।
প্রায় আধ ঘন্টা পর ইলমি ব্যাগপত্র গুছিয়ে নিচে নেমে এলো। ইলমি নামতেই জহির মির্জা সময় নষ্ট না করে সবার থেকে বিদায় নিয়ে মেয়েকে নিয়ে তালুকদার বাড়ি থেকে বের হয়ে গেলেন। ঘড়িতে রাত এগারোটা পঁয়তাল্লিশ। তুর্না, তুরফা, আবিরা ড্রয়িং রুমে টিভিতে সিরিয়াল দেখছে। সদর দরজায় ভাইজানকে দেখে আবিরা তড়িঘড়ি করে টিভি অফ করে দিল। আবরার ভ্রু কুঁচকে তাকালো। তিন পাজি যখন এখানে আছে তাহলে তার বাচ্চা বউটারও এখানে থাকার কথা ছিল, কিন্তু সে এখানে নেই। ব্যস্ত চোখে পুরো বাড়িতে চোখ বোলালো। উহুম, কোথাও তার দেখা পাওয়া গেল না। সকালে বলে যাওয়ার কথা কি তার মনে নেই? ড্রয়িং রুমের সোফায় ক্লান্ত শরীর এলিয়ে এক গ্লাস পানি চাইতে আবিরা ছুটে এলো রান্নাঘরে। আবরার আজ তাড়াতাড়ি বাড়িতে ফিরেছে, কিন্তু যার জন্য বাড়ি ফেরা তাকেই কোথাও দেখছে না। আবিরা গ্লাস এগিয়ে দিতেই আবরার পানিটুকু খেয়ে গম্ভীর স্বরে জিজ্ঞেস করে উঠল, প্রশ্নটা শোনার সাথে সাথে তুর্না তুরফার ঠোঁট চেপে হেসে উঠল।
ইলমি কোথায়?
আবিরা পড়ল মহা ঝামেলায়। ভাইজানকে কি বলবে ভেবে পায় না। আমতামতা করে ধীর কণ্ঠে বলে,
ইলমিকে মামা এসে নিয়ে গেছে। আবরার যেন শুনতেই পেল না, না শোনার ভান করে বলল, বিকেলে মামা এসেছিল ইলমিকে নিতে।
কি?
কথাটা শোনা মাত্রই মস্তিষ্কে ধপ করে আগুন জ্বলে উঠল। মুহূর্তে চোখ মুখ রক্ত লাল বর্ণ ধারণ করেছে। রাগে শরীর জ্বলে উঠল যেন। তবে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে থমথম মুখে গটগট পায়ে উপরে উঠে গেল। রাত বাড়ল। ঘড়ির কাঁটা গিয়ে ঠেকল দুইটা পনেরো মিনিট। শহরে নেমে এসেছে নিস্তব্ধতা, নির্জনতায় ঘেরা রাত। রাতের আকাশটা বোধহয় আজ ভীষণ একা। রাতের আকাশটায় দল বেঁধে ছুটে বেড়াচ্ছে মেঘেরা। মেঘের আড়ালে ডুবে আছে চাঁদটা। প্রতিদিনের ন্যায় আকাশে জ্বলজ্বল করা তারকারাজির দেখাও মিলছে না আজ। থেকে থেকে দূরের আকাশ থেকে ভেসে আসছে গুড়গুড় আওয়াজ। চারপাশটা নিস্তব্ধতায় ঘেরা। কোলাহলে পরিপূর্ণ শহরে নেমে এসেছে নিস্তব্ধতায় ঘেরা রাত। সারা শহর, গাছপালা সব যেন ঘুমের দেশে পাড়ি জমিয়েছে। শুধু ঝিঝি পোকারা রাত জেগে গান গাইছে। আবরার বেলকনির ইজি চেয়ারটায় বসে সিগারেট ফুঁকছে। সিগারেট ছেড়েছে প্রায় বছর পাঁচ।